আসসালামু আলাইকুম এভরিওয়ান, ম্যাজিক ইংলিশ 24-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে আলোচনা করব সিন্স শব্দটা নিয়ে। সিন্স যখন একটা বাক্যে কনজাংশন হিসাবে বসে তখন সিন্সের আগে এবং পরে কোন টেন্স হয় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। রাইট ফর্ম অফ ভার্বে বা সিকোয়েন্স টেন্সে এই কনজাংশনও আসতে পারে, আবার কনজাংশনের পরে বা আগে কোন টেন্স হবে, কোন ভার্ব হবে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। কারণ দেখেন, আমরা পড়েছি যে চার কন্টিনিউয়াস মানে পারফেক্ট কন্টিনিউয়াস গুলোতে যে he has been going to market since শুরুর সময়, অর্থাৎ 2 PM, correct? দুইটার সময় আমরা কি দুইটার সময় আমরা বাজারে যাইতেছি। এটা হলো সিন্স হলো শুরুর সময় ব্যবহৃত হয়, আরেকটা হলো যে ফর হলো টোটাল সময় ব্যবহৃত হয়। এটা আমরা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সগুলোতে পড়ে থাকি। কিন্তু এই সিন্সটা যখন একটা বাক্যে কনজাংশন হিসেবে বসে তখন আমরা কিভাবে কোন টেন্স ব্যবহার করব। আজকে আমার একটা টেকনিকে বা একটা এই ক্লাসে আপনারা বুঝতে পারবেন যে সিন্স আর ফর থাকলে আমরা আগে এবং পরে কোন টেন্স থাকলে কোন টেন্স ব্যবহার করব। দেখেন, আমরা একটা বক্স তৈরি করি এখানে যে কনজাংশন ধরেন সিন্স কনজাংশন, এটা এখানে মনে করেন এটা একটা আমরা দাগ দিলাম, বক্স করলাম, বক্সতে কনজাংশন তিনটা ঘর, যে আগের টেন্স বা পরের টেন্স, সিন্স হলো কনজাংশন হলে। এখানে মনে রাখবেন যে আপনারা কয়েকটা টেকনিক, যে 1 3 5, এখানে হলো সিন্স, এখানে হলো 3 বা 5 5 7, অর্থাৎ 1 3 5, অর্থাৎ 1 3 5, আর পরে হলো 3 5 5 7। এগুলো আমরা দেখব যে এই 3 5 5 7 বলতে কি বোঝায়। সেটা হলো এর আগের ক্লাসেও আমি বলেছি যে টেন্স মোট 12টি, এই 12টি টেন্স প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থেকে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স পর্যন্ত 1 থেকে 12 পর্যন্ত 12টি সিরিয়াল দিয়ে আপনারা পড়ে নেবেন। সেই সিরিয়াল অনুযায়ী প্রেজেন্ট পাস্ট ফিউচার আপনারা টেন্স নাম্বারিং করে নেবেন। সেটা হলো যেমন এখানে 1 নম্বর হলো প্রেজেন্ট ইনডেফিনিট, 3 নম্বর হলো প্রেজেন্ট ইনডিফিনিট পরে কন্টিনিউয়াস, তাহলে প্রেজেন্ট পারফেক্ট, 5 নম্বর হলো পাস্ট ইনডিফিনিট, 3 নম্বর হলো প্রেজেন্ট পারফেক্ট, 5 নম্বর হলো পাস্ট ইনডিফিনিট, এটা হলো past indefinite, past perfect tense. এটা যদি আমরা একটু উপরে লিখি তাহলে ভালো হয়। 1 3 5, এটা হলো সিন্স, এটা হলো 3 5 5 বা 7 যখন কনজাংশন হয়। এটা আমরা এটাতে এটাই করব, মাঝেরটা মাঝেরটা করব, শেষেরটা শেষেরটা করব। অর্থাৎ এটা হলো আমাদের বক্স, এই বক্সটাই আমাদেরকে মনে রাখতে হবে। তারপরে দেখেন আমরা সিন্স আর সিন্স যখন কনজাংশন হয় সেটা আমরা করতেছি। দেখেন যে এখানে আছে একটা সেন্টেন্স দেখতে পাচ্ছি আমরা, it is long time, এটা হয় দীর্ঘ সময়, since I have seen you, আমি তোমাকে দেখিয়াছি। এটা নম্বর সময় আমি তোমাকে দেখিয়াছি। এখানে আপনারা লক্ষ্য করবেন যে সিন্সের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যদি হয় পরে হবে 3 নম্বর প্রেজেন্ট পারফেক্ট, না হয় প্রেজেন্ট পাস্ট ইনডিফিনিট। দেখেন এখানে আছে কি প্রেজেন্ট পারফেক্ট, সাবজেক্ট প্লাস ভার্বের V3, have has plus ভার্বের V3, এটা হলো সাহায্যকারী ভার্ব। এখানে আমরা করতে পারি তাহলে কি 5 নম্বর, তাহলে এটা দেবেন যে I saw you, see saw seen, এটা V2, এটা দিল আমাদের রাইট অ্যান্সার। তারপরে দেখেন যে 10 ইয়ার্স have passed, 10 বছর কাটিয়েছিল, সিন্স I saw you. এখানে দেখেন যদি সিন্সের আগে 3 নম্বর, মানে কয় নম্বর, 3 নম্বর প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকে, তাহলে সিন্সের পর আমরা বসাবো কি 5 নম্বর, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স। এখানে তাই আছে V2। এগুলো আপনারা টেকনিক দিয়ে একটু মনে রাখবেন, রাখার চেষ্টা করবেন। V3 আছে, সাহায্যকারী ভার্ব প্লাস V3 আছে, এটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তার জন্য আমরা 5 নম্বর মানে 3 থাকলে 5 করছি। তারপরে দেখেন আমি যদি উদাহরণ দিই যে পাস্ট ইনডিফিনিট টেন্স যদি থাকে, যে I called him, তাকে আমি ডেকেছিলাম, ধরেন সিন্স আছে, তাকে আমি ডেকেছিলাম, সিন্স আছে, কনজাংশন এটা, তাহলে এখানে আছে আমাদের 5, এখানে হবে 7, বাইরে যাওয়ার জন্য, তাহলে ধরেন স্কুলে যাওয়ার জন্য এটা আমরা দিতে পারি যে আই 7 নম্বর যেহেতু, তাহলে হ্যাড গান আউট, অর্থাৎ সিন্স তাকে আমি ডেকেছিলাম বাইরে যাওয়ার জন্য। দেখেন এখানে আছে কোন টেন্স, 5 নম্বর, এটা মনে রাখবেন। তারপরে এটা হলো V2, past indefinite tense, V2 থাকলে কি হয়, পাস্ট পারফেক্ট টেন্স হয়, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স থাকলেই সিন্স এবারে পাস্ট পারফেক্ট টেন্স হয়। সেটা হলো subject plus had plus verb V3 plus others, এটা হলো পাস্ট পারফেক্ট টেন্স। এটা তো আপনারা মনে রাখতে পারবেন। তাহলে এই বক্সটা দেখে আপনারা বুঝতে পারবেন যে সিন্স যখন বাক্যে কনজাংশন হিসেবে বসে তখন সিন্সের আগে এবং পরে কোন টেন্স হয়, এটা মনে রাখবেন। 1 3 5 3 5 5 7। এখানে হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে আপনি পরের টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট এবং পাস্ট ইনডিফিনিট করতে পারবেন, যেটা আমি এখানে করে দেখাইছি। প্রেজেন্ট ইনডিফিনিট পাস্ট যে কোনো দুইটা একটা করলে হবে, কিন্তু 3 নম্বর থাকলে মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকলে, যেটা এটা এই সেন্টেন্সটা অবশ্যই আপনাকে পাস্ট ইনডিফিনিট টেন্স করতে হবে, যেটা আমরা এখানে করেছি।
তারপরে দেখেন যে এখানে 5 নম্বর মানে পাস্ট ইনডেফিনিট যদি আগে থাকে তাহলে আমরা করব কি পাস্ট পারফেক্ট। আমরা এই সিন্স এর ব্যবহার যখন কনজাংশন হয়, এই ক্লাসটি দেখে, এই টেকনিকটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আর আপনাদের সিন্সের কনজাংশন নিয়ে ভুল হবে না। টেন্সে একটা ব্যবহার, আর এখানে কনজাংশন হিসেবে যখন বাক্য বসে সেটা হলো একটা ব্যবহার। আমরা শিখে গেলাম। আপনারা যে কোনো চাকরি পরীক্ষায় বা ভার্সিটি এডমিশন যারা দিবেন তারা অবশ্যই এই সিন্সের থেকে একটা ব্যবহার পেয়ে যাবেন। এটাই ধরেন আপনাদের থাকলো, এখানে কনজাংশন বললো যে এখানে কি কনজাংশন বলবে, আবার এখানে ধরেন কোন টেন্স হবে, এটা তো আপনাদের পারা লাগবে। আর এই পারার জন্য আপনারা ক্লাসগুলো করেন, সিন্সের ব্যবহার যেমন শিখলেন, আশা করি যে পরবর্তীতে যে ক্লাসগুলো নেব সেগুলো করবেন। পেজটাকে ফলো করে রাখবেন, সাথে থাকবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। কোন কোন বিষয়ে আপনারা ক্লাস চান সেই বিষয়ে উল্লেখ করে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সলভ করার চেষ্টা করব। দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।